হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আমরা খামারে কিভাবে পালমকেয়ার ঔষধটা স্প্রের মাধ্যমে দিয়ে থাকি, ঠিক আছে? সেই সম্পর্কে আজকে আমি পুরো ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা আমার সাথেই থাকুন, কিভাবে আমরা পালমকেয়ার স্প্রের মাধ্যমে খামারে প্রয়োগ করে থাকি। যখন সাধারণত প্রচুর ঠান্ডা লেগে যায় মুরগির, তখন আমরা এই পালমকেয়ার স্প্রে করে দিলে আমার ঠান্ডাজনিত সমস্যা থেকে আমরা মুক্তি পেয়ে থাকি। তো প্রথমে আমরা এই চারিপাশের পর্দাটারে নামাই নিব। দেখেন, আমরা চতুর্পাশের পর্দাটা সুন্দরভাবে নামাই দিচ্ছি, যাতে আপনার ভিতরের কোনো বাতাস, বাইরের কোনো বাতাস ভিতরে আসলে না আসতে পারে। এইভাবে চতুর্পাশে আপনার পর্দা যেটা আছে ওইটা নামাই রাখবেন। এবং এবার দেখাবো যে কীভাবে আমরা স্প্রের ভিতরে ঔষধটা নিব। এইরকম একটা স্প্রে আপনারা বাজার থেকে কিনবেন বা যদি কারো বাসায় থাকে তাহলে ব্যবহার করবেন। এটা হচ্ছে একটা 1 লিটারের বোতল। আমি এখন এই বোতলে পালমকেয়ার ঔষধটা ঢুকাবো। এইখানে ব্রয়লার লেয়ার সোনালি প্রতিরোধে 1 লিটারে 1 ml 5 লিটারে পানিতে 3 দিন, দৈহিক 8 থেকে 10 ঘন্টার জন্য। এটা আপনারা ভালো করে পড়বেন, পড়ে তারপরে আপনার যে মুরগি হয় সেই মুরগির সেই অনুপাতে ঔষধটা প্রয়োগ করাবেন। আমি সুন্দরভাবে যে পরিমাণ মতো ঔষধটা নিয়ে নিলাম, আপনারা পরিমাণ মতো ঔষধ নিয়ে নেবেন। সুন্দরভাবে আপনার ঢেলে নেবেন আগে বোতলে, তারপরে পানি পরিমাণ মতো পানিটা দিয়ে দেবেন। হ্যাঁ, যে পরিমাণ মুরগি আছে সেই পরিমাণে আপনি মেডিসিন নেবেন। মেডিসিন নেওয়ার পরে এর সাথে পানি দিয়ে পরিমাণ মতো আপনারা পানি নিয়ে নেবেন, সব কিছুই লেখা থাকে। সুন্দরভাবে ঔষধটারে ঝাঁকা দিয়ে নেবেন। তারপরে যে কোনো এক কর্নার থেকে আপনি শুরু করবেন, যাতে প্রত্যেকটা মুরগি আপনার সুন্দরভাবে সবার কাছে যেয়ে পৌঁছায়। হ্যাঁ, আমি ওই কর্নার থেকে শুরু করব। দেখেন সবগুলো মুরগি ঠান্ডা নাই, তারপরেও আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করি যে কিভাবে আসলে করতে হয়, সেই জন্য আমি আজকে দেখাচ্ছি। আমি কর্নার থেকে করব, ঠিক আছে। আপনারা স্প্রে এইভাবে দিয়ে দিবেন, ঠিক আছে। দেখেন স্প্রে দিলে একটু ঝাড়া দিবে নাকটা, হ্যাঁ দেখেন একটু ঝাড়া দেবে, কারণ এটার ইয়া হচ্ছে ঝাঁঝালো টাইপের। হ্যাঁ, এই যে প্রত্যেক জায়গায় আপনি সব জায়গায় ঘুরে ঘুরে দিয়ে দিবেন। এরপরে আধা ঘন্টা পরে দেখা যাবে যে আপনার একদম করকরে একটা মুরগি আপনি দেখতে পারবেন। আর এর আগে ভয় পাওয়ার কোনো কারণ নাই, একটু নাক টাক ঝাড়া দিবে, খাবে না, হ্যাঁ, পটের কাছে এসে বসে থাকবে, এরপরে আবার সব ঠিক হয়ে যাবে। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা বুঝতে পারছেন। আর আমার সাথে এত সময় যারা ছিলেন অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এবার আপনারা দিবেন, ঠিক আছে।